আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে শুক্রবার, সেজন্য কিছু শিক্ষার্থীর অনুরোধে আমি এই কিছু প্রশ্নের সমাধান করাচ্ছি আর কি। এই যে আইসিটি পঞ্চম অধ্যায় সি প্রোগ্রাম সম্পর্কিত প্রশ্ন, কুমিল্লা বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে এখানে প্রশ্নে দুইটা ছোট্ট ছোট্ট সি প্রোগ্রাম দেওয়া আছে। এখানে একটা সি প্রোগ্রাম দেওয়া আছে প্রোগ্রাম 1, এখানে একটা সি প্রোগ্রাম দেওয়া আছে প্রোগ্রাম 2। এখন এই উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ এই দুটার উত্তর দেওয়ার জন্য কিন্তু উদ্দীপকের প্রয়োজন হয় না, উদ্দীপক ছাড়াই এগুলোর উত্তর দেওয়া যায়। তো প্রথমে আসি ধ্রুবক কি। ধ্রুবকের ইংরেজি হচ্ছে কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট, তাই না? ধ্রুবক কি? যার মান পরিবর্তন হয় না তাকে ধ্রুবক বলে। প্রোগ্রামে যে সকল রাশির মান পরিবর্তন হবে না, এই যে সি প্রোগ্রামে যে সকল রাশির মান পরিবর্তন বানানো, এখানে একটু মিস্টেক আছে, ঠিক করে দিই, পরিবর্তন, তাই না? পরিবর্তন, এবার ঠিক আছে, তাই না? আচ্ছা, এই যে লক্ষ্য করি, সি প্রোগ্রামে যে সকল রাশির মান পরিবর্তন হয় না তাকে এই ধ্রুবক বলে বা কনস্ট্যান্ট বলে। কনস্ট্যান্ট থাকে, পরিবর্তন হয় না। আর যে সকল রাশির মান পরিবর্তন হয় তাকে চলক বলে, তাই না? আচ্ছা, এবার অন্যভাবে বলতে পারি, প্রোগ্রামে উল্লেখ করে দিলে সেই মান একই থাকবে। অর্থাৎ আমি যদি একটা প্রোগ্রামে একটা জিনিসের মান উল্লেখ করি ওইটাই ঠিক থাকবে। যেমন আমি যদি লিখি এ সমান 5, তো এই যেখানে যেখানে লিখবো তার মান 5ই থাকবে, পরিবর্তন হবে না। আচ্ছা, পরের প্রশ্ন খ নম্বরে বলেছি স্ক্যানে %f and a স্টেটমেন্টটি ব্যাখ্যা করো। তো এই ধরনের প্রশ্ন কিন্তু প্রায় এসেছে বোর্ড পরীক্ষায় খ নম্বরে, তাই এটা আমরা ব্যাখ্যা দিব। এই যেখানে লিখে রাখলাম, এখানে তিনটা বিষয় আছে। একটি হচ্ছে স্ক্যানএফ, যেটি ইনপুট ফাংশন বা লাইব্রেরি ফাংশন, স্ক্যানএফ ব্যবহার করে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়া হয়। আর একটা হচ্ছে %f, যাকে বলা হয় ফরম্যাট স্পেসিফায়ার, ভগ্নাংশ টাইপ ডেটার জন্য। আর একটা হচ্ছে অ্যান্ড এ মানে address of a, a a a চলকের ঠিকানা, এটা ঠিকানা, এটা ফরম্যাট বা ফরম্যাট স্পেসিফায়ার, আর এটা হচ্ছে ফাংশন। তো এগুলোর একটু ব্যাখ্যা দিব। প্রথমে লিখব স্ক্যানএফ স্টেটমেন্টটি এই টোটালটাই লিখলাম, এটি ইনপুটের জন্য ব্যবহার করা হয়, কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য ব্যবহার করা হয়। এখানে স্টেটমেন্টটি দ্বারা বোঝায় যে কিবোর্ড থেকে ইনপুটের মান গ্রহণ করে এই %f হচ্ছে ফ্লট টাইপ ডেটার জন্য ফরম্যাট স্পেসিফায়ার এবং অ্যান্ড এ হচ্ছে অ্যাড্রেস অফ এ, এ চলকের ঠিকানা। অর্থাৎ একটি ভগ্নাংশ সংখ্যা ডেটা নিয়ে এ নামক ঠিকানার মধ্যে সংরক্ষণ করবে। সে কথাই বলা আছে, এই কিবোর্ড থেকে প্রোগ্রামটি রান হলে কিবোর্ড থেকে একটা ডেটা ইনপুট নিয়ে, কি ডেটা, এই ভগ্নাংশ টাইপ ডেটা ইনপুট নিয়ে এই এ এর মধ্যে সংরক্ষণ করবে। এখন ভগ্নাংশ টাইপ ডেটা ইনপুট নেওয়ার জন্য ফরম্যাট ঠিক করে দিয়েছি, সেটা হচ্ছে %f, format specifier হিসাবে %f লেখা হয়েছে। এর জন্য ভগ্নাংশ ডেটা ইনপুট নেওয়া যাবে এবং এটা রাখার জন্য এ ব্যবহার করা হচ্ছে, অ্যান্ড এ মানে অ্যাড্রেস অফ এ, এ চলকের ঠিকানা। এখানে অ্যান্ড হচ্ছে address variable, okay, address operator, তাই না? এ হচ্ছে ভেরিয়েবল। আচ্ছা, স্টেটমেন্টের ব্যাখ্যা নিম্নরূপ, একবার করলে আরেকবার একটু ব্যাখ্যা এখানে ওইটা ডাবল হয়ে গেছে আর কি, আমি যাচ্ছি পরেরটায় যাচ্ছি। আচ্ছা, এবার এখানে লক্ষ্য করি, গ নাম্বারে বলেছে প্রোগ্রাম 1 এর প্রবাহ চিত্র অঙ্কন করো, অর্থাৎ এইটার আলোকে প্রবাহ চিত্র লিখতে হবে। প্রবাহ চিত্র বাংলা কথা, ইংরেজি হচ্ছে ফর্ম, এই ফ্লো চার্ট, প্রবাহ চিত্রের ইংরেজি হচ্ছে ফ্লো চার্ট। তাহলে আমরা এই তথ্যের আলোকে ফ্লো চার্ট অঙ্কন করবো। এখানে খুব সহজ, এ সমান এত, বি সমান এত দেওয়া আছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের এই সি সমান এ বি নির্ণয় করতে হবে, প্রোগ্রাম শেষ। তাহলে আমরা এইভাবে ফ্লো চার্টটা অঙ্কন করতে পারি। এইখানে এই যে লক্ষ্য করি, ইনপুট এ এর মান 10, বি এর মান 15, যেটি প্রশ্ন দেওয়া ছিল। এরপরে এইখানে আমরা এই সূত্রটা লিখব, সি সমান এ প্লাস বি, যোগফল নির্ণয়ের জন্য এই সূত্র। প্রিন্ট করার জন্য আমাদের এই আউটপুট প্রতীক, অর্থাৎ আউটপুট প্রতীক ইনপুট প্রতীক একরকম হয়। সবার শেষে প্রোগ্রাম শেষ করব। ভালো করে লক্ষ্য করি, শুরু এবং শেষে একরকম প্রতীক। এখানে এই ধরনের ফ্লোচার্টকে বলা হয় সরল অনুক্রম, সহজ। ইনপুট, প্রক্রিয়াকরণ, আউটপুট। ইনপুটের জন্য একটা প্রতীক, প্রক্রিয়াকরণের জন্য একটা প্রতীক, মাঝখানে আউটপুটের জন্য আরেকটা প্রতীক। ইনপুটে লিখব কী কী ইনপুট দেওয়া হয়েছে, প্রক্রিয়াকরণে লিখব এই সূত্রটা, আউটপুটে লিখব প্রিন্টের পরে যা দেওয়া আছে। এই যে সি এর মান প্রিন্ট করি, এটার মান প্রিন্ট হবে এখানে, আর এই দুটো হচ্ছে ইনপুট।
এইটুকুই খ নম্বর গ নম্বরের উত্তর, অনেক সহজ তাই না? আচ্ছা, এবার এই উদ্দীপকে ফিরে এসে ঘ নম্বরের উত্তর দিব। ঘ নম্বরে বলেছে প্রোগ্রাম 1 ও প্রোগ্রাম 2-এর মধ্যে কোনটি উত্তম বলে তুমি মনে করো, ব্যাখ্যা করো। 1 এবং 2-এর মধ্যে আমি 2 উত্তম বলে মনে করি, কারণ এই দুটাই কিন্তু দুইটা সংখ্যা যোগ করার প্রোগ্রাম। এটাও এ আর বি যোগ করার প্রোগ্রাম, এটাও এ আর বি যোগ করার প্রোগ্রাম। কিন্তু একটা কথা হচ্ছে, এখানে এ এর মান ঠিক করে দেওয়া আছে, বি এর মান ঠিক করে দেওয়া আছে, তাই আবার কিবোর্ড থেকে নতুন করে অন্য কোনো মান দেওয়ার সুযোগ নাই। বাট এইখানে এ বি দেওয়া আছে, মান দেয়া নেই। ফলে কি হবে, আমি এই প্রোগ্রামটায় ইচ্ছে মতো যে কোনো দুইটা সংখ্যা যোগ করতে পারবো, কিন্তু এই প্রোগ্রামে শুধুমাত্র 10 আর 15 ছাড়া অন্য কোনো সংখ্যা যোগ করা যাবে না। সেই জন্য এই দ্বিতীয় প্রোগ্রামটি ভালো। এখন একদম মুখে বললাম, তো একটু লিখে হেল্প করতেছি। এইভাবে লিখতে পারি, উদ্দীপক চিত্র 1-এ এ সমান এত বি সমান এত মান নির্দিষ্ট করে দেওয়ার ফলে এই 10 আর 15 ছাড়া অন্য কোনো সংখ্যা যোগ করা যাবে না। 10 আর 15 ছাড়া অন্য কোনো সংখ্যা যোগ করা যাবে না। এটা হচ্ছে 1 নম্বর প্রোগ্রামের বৈশিষ্ট্য। 1 নম্বর প্রোগ্রামে যেহেতু এ সমান 10 বি সমান 15 ঠিক করে দেওয়া আছে, তাই আমি যখন এ আর বি যোগ করব তখন 10 আর 15 যোগ হবে, অন্য কোনো সংখ্যা যোগ করা যাবে না। এই কথাটা এখানে লিখলাম। অন্যদিকে আমরা যদি এই দ্বিতীয় প্রোগ্রামে দেখি, খালি এখানে এ আর বি দেওয়া আছে, তা এ এবং বি এর মান যে কোনো সংখ্যা আমি রাখতে পারবো। প্রোগ্রাম 2-এ একাধিক বা ইচ্ছে মতো যে কোনো সংখ্যার মান ইনপুট নেওয়া যাবে। সেজন্য বলতে পারি যে প্রথমটি হচ্ছে স্ট্যাটিক, মানে কি অপরিবর্তনশীল, পরিবর্তন হবে না। আর পরেরটি হচ্ছে ডাইনামিক, মানে পরেরটি যে কোনো সংখ্যার মান আমরা দিতে পারবো। অর্থাৎ দ্বিতীয়টায় কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার সুযোগ আছে, আর প্রথমটায় কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার সুযোগ নাই, ফিক্সড করা আছে মান। সেই জন্য পরিশেষে আমরা বলতে পারি যে উপরোক্ত দুইটা প্রোগ্রামের মধ্যে 2 নং প্রোগ্রামটি ভালো বলে আমি মনে করি, কারণ 2 নং প্রোগ্রাম দ্বারা যে কোনো সংখ্যা যোগ করা যাবে। এইভাবে আমি তো অল্প লিখেছি সময় সেভ করার জন্য, সারমর্মটা লিখেছি, তোমরা এর সাথে আরও যদি পারো লিখতে পারো, এতটুকু লিখলেও ইনশাল্লাহ মার্কস পাবে। তো এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।